ও কাকি, তোমার গাছে তো ভালো কাকরোল ধরেছে। ও মনি, তুমি দুটো নিবা নাই? দিলি দেও, বাদে দিয়ে খাবা নি। এই যে কাকির কাছ থেকে কাকরোল নিয়ে চলে আইছি। সকালবেলা ভাত রাঁধতেছি, ভাতের মধ্যে কাকরোল দুটো কাইটে দিয়ে দিলাম। এই যে কাকরোল ভর্তা উঠোই নিছি, নিয়ে এই যেমন ভর্তা করতেছি, এত সুন্দর গইলে গেছে। সার মাটি দিয়া না তো এই কাকরোলের যে কি স্বাদ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন কি সুন্দর গইলে গেছে, আমার সুন্দর করে মাখাই নেব। সকালবেলা ভর্তা ভাতের খাওয়ার মজাই আলাদা। এই যে একটা পেঁয়াজ কেটে নিয়ে আইছি, নিয়ে এসে একটু লবণ নিয়ে নিছি, দুটো ঝাল পোড়াই নিয়ে আইছি, জাল দিয়ে সুন্দর করে কসলায় মাখাই নেব। এখন ভর্তার মধ্যে একটু তেল বেশি দেবেন, তাহলেই ভর্তাটা বেশি স্বাদ হয়। সুন্দর করে মাখাচ্ছি ভর্তাটা। চাওয়া জিনিসের স্বাদ এমনিই বেশি, পরের জিনিস এমনিই স্বাদ লাগে। অনেক মানুষ আছে যে কাঁকরোল পছন্দ করে না, যে পছন্দ করে না সেও এরম ভর্তা করে দিলি মজা করে খাইয়ে ফেলাবে না। সকালবেলা আলু ভর্তা, কাঁকরোল ভর্তা, বেগুন ভর্তা, এসব ভর্তা হলি পরানটা বইরে কটা ভাত খাওয়া যায়। জাগিয়ে গালে রুচি নেই তারাও পরান বইরে দুটো ভাত খাতে পারবে না এরম ভর্তা হলি। আমি বাবা এই যে সকালবেলায় গরম গরম ভাত, কাঁকরোল ভর্তা, ভেন্ডি ভাজি নিয়ে এই যে বসে গেছি। দেন কি মজা করে যে খাচ্ছি। ফেসবুকে আমার নতুন পেজ, আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। সবাই আমার Rihan Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।